আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আজ পবিত্র শবে বরাত। পবিত্র শবে বরাতে আমরা আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করব এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হিংসুক এবং মুনাফিক ছাড়া সবাইকে এই দিনে, এই রাতে মাফ করে দেন। তো আমরা হাদিস কোরআন পাঠ করে আরও বেশি বেশি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই আদেশগুলো সম্পর্কে আমরা শুনবো, জানবো এবং আমল করব। এবং এই আমলের মধ্য দিয়ে আমাদের আগামী এক বছরের যে জীবন চলার পথে যে যেন আমাদের আবারও নতুন করে কোনো ভুল না হয়ে যায়, নতুন করে যেন আমাদের আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন নতুন করে আমাদের দ্বারা আর কোনো অপরাধ সংঘটিত না হয় এমন কাজেই পরিচালিত করেন। এবং আজকে কিন্তু আরও একটি দিবস, সেটি হলো 14ই ফেব্রুয়ারি। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস বলে। তো আমরা ভালোবাসা দিবসটা সম্পর্কেও যদি একটু কথা বলি, সেটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এক একজনের সাথে এক একজনের এক এক রকমের ভালোবাসা সম্পর্ক দিয়েছেন। সেটি হলো মা বাবার সাথে এক ধরনের সম্পর্ক, ভাই বোনের সাথে, চাচা চাচি, পাড়াপড়শিদের সাথে এক ধরনের সম্পর্ক এবং ছেলে মেয়েদের সাথে, স্ত্রীগণের সাথে এক ধরনের সম্পর্ক। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সকল ক্ষেত্রে সকল ভালোবাসা দিবসের টি নয়, আমরা প্রত্যেক দিন ভালোবাসায় বিশ্বাসী। আমরা যেন প্রত্যেক দিনই আমাদের মা বাবাকে ভালোবাসি, আত্মীয় স্বজনকে ভালোবাসি, পাড়াপড়শিকে ভালোবাসি এবং একে অন্যকে ক্ষমা করে দেওয়ার প্রবণতা, প্রতিযোগিতা করি এবং কোনো অবস্থাতেই যেন আমরা এই ভালোবাসতে গিয়ে অন্যায় পথে পা না বাড়াই এবং আমাদের ভালোবাসা থেকে যেন কেউ যেন বিতাড়িত না হয়, কেউ যেন মুখ ফিরিয়ে না যায়, এমনটি আমরা যেন করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পবিত্র শবে বরাতের দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন নিজ আসমানে নেমে আসেন মানুষদের ক্ষমা করে দেওয়ার জন্য, এজন্য আমরা বেশি বেশি আজকের এই রাতে ইবাদত করব। এই আশাবাদ ব্যক্ত করে আমি মুস্তাফিজুর রহমান এলবি লিটন এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।